তার বাবার হত্যাকাণ্ডের সাথে জামাত, শিবির, সালাফি কারো কোনো সংযুক্ত নেই। হত্যাকাণ্ডের সাথে নাকি জড়িয়ে আছে আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশের এই মুহূর্তে একটি বিষয় কথা বলার জন্য আমি আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। পোস্ট দেখতে পেলাম আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুরের ছেলে, যার নাম হচ্ছে ফুয়াদ, তার আইডি থেকে একটি পোস্ট তিনি আকার ইঙ্গিতে বুঝাই দিয়েছেন যে তার বাবার হত্যাকাণ্ডের সাথে জামাত, শিবির, সালাফি কারো কোনো সংযুক্ত নেই, হত্যাকাণ্ডের সাথে নাকি জড়িয়ে আছে আওয়ামী লীগ। তো এটা দেখে অনেক জামাত, শিবির, সুন্নিদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে। এখানে আমার কথা হচ্ছে, হুজুরের হত্যাকাণ্ডের পর আপনারাই তো সালাফি জামাত টিভি চ্যানেলের জনপ্রিয়তা কিছু আলোচক তারেক মনোয়ার, কাজী ইব্রাহিম সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছেন। আপনার প্রতিনিধি যে কয়েকজন বিভিন্ন টিভি চ্যানেলের বক্তব্য দিয়েছেন, কিন্তু তারাই তাদের উপরে দোষ চাপিয়ে দিয়েছেন। এখন হুট করে তরের বিড়াল কোত্থেকে বেরিয়ে আসলো আমার বোঝা আসতেছে না। এটা কি রং পাল্টাচ্ছে নাকি আমার কিছু বোঝাই আসতেছে না। তখন বলছিলেন অমুক করছে, তমুক করছে, আর এখন বলতেছে তারাই করে না। এখন আমার কথা হচ্ছে যে আপনারা তখন প্রাণের ভয়ে আওয়ামী লীগের সংযুক্ত আছে এটা বলতে পারেননি, তো আপনারা চুপ থাকতেন। চুপ না থেকে আরেকজনের চাপাই দিয়েছেন, তার কি হবে? হুজুরের হত্যাকাণ্ডের নামে মামলা করেছেন, যারা যারা হয়রানি শিকার হয়েছেন। আমার কথা হচ্ছে তো, যাদেরকে আপনি হয়রানি করেছেন, ওদের হয়রানি হওয়ার কারণে আপনাদের তো এখন এক নম্বর বিচার হওয়া উচিত। বলতে পারেন না, জেনেও আপনারা চুপ থাকতেন। ফুয়াদ সাহেব, আপনার ব্যাপারে অনেক কিছু জানা আছে আলহামদুলিল্লাহ। কখনো আগ্রাবাদ যান, কখনো এখানে, আবার কখনো ওইখানে, আবার কখনো টাকার লোভে তো বেচে দিছেন শুনলাম। এখন আবার এক মুখে দশ কথা, এগুলো বন্ধ করেন। শেষবারের মতো কথা বলতে চাচ্ছি, হুজুরের হত্যাকাণ্ড অনেক দুঃখজনক, অনেক কষ্ট, এক যুগ হয়ে গিয়েছে, আমরা এখনো বিচার পাইনি। তো অবশেষে বর্তমান সরকারের প্রতি অনুরোধ করব, যারা আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুরকে হত্যা করেছে, যেন এটার যেন সঠিক সুস্থ বিচার হয়, এমন আশা রাখছি। এই ধরনের কোনো আলেমকে, সেটা ওয়াহাবি, জামাত, যে দল হোক না কেন, যেন এই ধরনের আর হত্যা যেন বাংলাদেশের মধ্যে না হয়। আশা করি আমার কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা করে দিবেন, কারো বিরুদ্ধে বলি নাই, জাস্ট একটু সমালোচনা করলাম, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।